হ্যালো বন্ধুরা, আমি অর্পিতা, আর আজকে আমি বানাবো এগ রোল, আর সেই পুরো রেসিপিটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করব, মানে আমি কিভাবে এগ রোলটা বাড়িতে বানাই। তো চলো শেয়ার করি তোমাদের সঙ্গে। তো দেখো, এখন আমি কিন্তু আটাটা মেখে নেব। মানে এগ রোল যেহেতু ময়দাতে হয়, আমি ময়দা আর আটা দু রকম মিক্স করে দিয়েছি, কারণ আমার বাড়িতে ময়দাটা একটু কম আছে, আটাটা বেশি আছে, তাই দু রকম মিক্স করে আমি এগ রোলটা বানাবো। তোমরা বানিয়ে দেখতে পারো, খুব ভালো লাগে। তো এতে কিন্তু অল্প পরিমাণে লবণ দিয়ে দিয়েছি, আর আটা আর ময়দা দু রকম পাইল করে এবার আটাটাকে সুন্দর করে মেখে নেবো। তো পুরোটা মাখি, তারপরে তোমাদের দেখাচ্ছি। দেখো আমার ময়দা মাখা হয়ে গেছে। আমরা পাঁচজন, পাঁচজনের পাঁচটা এগ রোল। রোলটা বানাচ্ছি মানে শুক্রবার বিকেলে, আর তোমরা ভিডিওটা পাবে সোমবার সকালে। তো চলো এবারে এগুলো আমি বেলে নেব। আস্তে আস্তে আমি সবগুলোকে বেলে নেব। আমি কিন্তু ময়দা দিয়ে মেলি, এটা তেল দিয়ে মেলি না। আমার মনে হয় ময়দা দিয়ে বেললে আমার অন্তত বেশি সুবিধা হয়, তেল দিয়ে বেশি ভালো লাগে না অতটা। আমি সবগুলো বেলে নিয়েছি। এরপর এগুলোকে একটা একটা করে তেল দিয়ে আগে সেঁকে নেব। তো চলো আস্তে আস্তে তেল দিয়ে এগুলোকে সেঁকে নিই আস্তে আস্তে। তো দেখো আগে আমি এটাকে সেঁকে, দেখো তেল দিয়ে একদম সুন্দর করে একদম সেঁকে নিয়েছি। এরকমভাবে বাকিগুলো সেঁকে নেব। দেখো সবগুলোকে আমি আগে তেল দিয়ে হালকা করে সেঁকে নিয়েছি। এরপরে ডিম দিয়ে এবার সমস্ত এগ রোলগুলোকে করে নেবো। এগ রোল মানে পরোটাগুলোকে করে নেবো। তো চলো আমি তোমাদেরকে সবটা দেখাচ্ছি। আর একটা জিনিস তোমাদের দেখাতে ভুলে গেছি, দেখো এখানে কিন্তু এগ রোলের জন্য দেখো গাজর কুচো, পেঁয়াজ কুচো, শসা কুচো আর এই যে লঙ্কা কুচো সব একদম রেডি। শুধুমাত্র ডিম দিয়ে সেঁকে নিলেই হলো। ডিম দিয়ে দিয়েছি, এর মধ্যে একটা ডিম ভেঙে দিয়েছি, ডিমের ওপর একটু লবণ ছিটিয়ে দিয়েছি। এরপরে এইটাকে চাপিয়ে দিলাম। এরপর আমি এটাকে এমনি করে ঘুরিয়ে নেব। ঠিক আছে, এবারে হালকা একটু আঁচে হবে, তারপরে এটাকে উল্টাবো। দেখো এরপরে আমি এটাকে উল্টাবো। ডিমটা না ঠিক এক জায়গায় পড়ে গেছে। দেখো আর একটা প্রথমেই করে নিয়েছি, যেটা আমি তোমাদেরকে দেখাবো বলে ভুলে গেছিলাম। এটা কিন্তু ডিমটা চারিদিকে একদম ছড়িয়ে গেছে, আর এই ডিমটা ঠিক এক জায়গাতে পড়ে গেছে।
তো ঠিক আছে, কোনো ব্যাপার না। তো চলো এরকমভাবে বাকিগুলোকেও আমি ভেজে নেব। তো দেখো আমার এগ রোল ভাজা হয়ে গেছে। এরপরে এর ওপরে এই যে শসা, গাজর, পেঁয়াজ, লঙ্কা এগুলো দিয়ে তারপরে যে কিষান সস, টমেটো সস এরপর দিয়ে দেবো, তারপরে পেপার দিয়ে মুড়ে দেবো। তো চলো দেখাচ্ছি তোমাদের।
ঠিক আছে,
এইটা দেখো সমস্ত কিছু দিয়ে দেওয়া হয়েছে, যেগুলো কেটে রাখা হয়েছিল। এরপরে সস দিয়ে দেওয়া হচ্ছে। দেখো কেমন হয়েছে, ভালো হয়েছে।
দেখা।